বিএনপির বড় শক্তি ছিল জামাতে ইসলামী। তো জামাতে ইসলামী কিন্তু একটা ইসলাম নামযুক্ত দল। তো ইসলাম নামযুক্ত দলগুলা কিন্তু একটা জোটের একটা প্রস্তুতি নিচ্ছে। তবে আদতে এটা জোট না। ইসলামপন্থী দলগুলার থেকে যে মেসেজটা আসছে সেটা হচ্ছে যে ইসলামপন্থী দলগুলা কিন্তু বিএনপিকে একটা বড় ধরনের একটা ধাক্কা দিতে পারবে বা বড় ধরনের ধাক্কা দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। তো সেটা কিভাবে দেখেন, বাংলাদেশে কারা বিরোধী দল হবে সেটা কিন্তু শিওর করে দিচ্ছে যে বাংলাদেশে বিরোধী দল হতে যাচ্ছে ইসলামপন্থী দলগুলা। তো ইসলামপন্থী দলগুলা কিন্তু আদতে মানে জোট হবে এরকম কোনো কিন্তু মানে বিষয় কিন্তু সামনে আসে নাই। তবে হচ্ছে ইসলামপন্থী দলগুলা একটা নীতি, এক বাক্স নীতি হচ্ছে অবলম্বন করছে। তো সেটা কি মানে হচ্ছে তারা হচ্ছে ইসলামপন্থী অর্থাৎ ইসলাম নামযুক্ত যত দল আছে তাদের ভোটের বাক্স হবে একটা। মানে হচ্ছে জামাত ইসলামী যেইখানে প্রার্থী দিবে সেইখানে হচ্ছে অন্য কোনো ইসলামী দল প্রার্থী দিবে না, অর্থাৎ সেই জামাত ইসলামের প্রার্থীর পক্ষে সবাই হচ্ছে কাজ করবে। ঠিক সেমভাবে যেখানে চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে যে যে জায়গায় প্রার্থী দিবে সেইখানে হচ্ছে অন্য কোনো ইসলামী দলগুলা প্রার্থী দিবে না। আর তেমনিভাবে খেলাফত মজলিসের যেখান থেকে প্রার্থী যেখানে প্রার্থী দিবে অন্য কোনো দল সেখানে প্রার্থী দিবে না। তো এইভাবে হচ্ছে ইসলামপন্থী দলগুলো একটা ভালো একটা স্ট্রং অবস্থান নিবে। আর এই মানে নির্বাচন যত মানে সময়টা লেট হচ্ছে সেই সময় পর্যন্ত কিন্তু কিন্তু বিএনপি হচ্ছে মানুষের মন থেকে উঠে যাচ্ছে। কারণ বিএনপির হাইকমান্ড তৃণমূলকে হচ্ছে কন্ট্রোল করতে পারতেছে না, যে কারণে হচ্ছে বিএনপির যে খারাপ কাজগুলা কিন্তু বেশি বেশি প্রকাশ হচ্ছে। সেই জায়গাটা থেকেই কিন্তু ইসলামপন্থী দলগুলা হচ্ছে ভালো একটা অবস্থান বাংলাদেশে কিন্তু তারা নিতে পারতেছে বা মানুষ তাদেরকে অ্যাকসেপ্ট করতেছে। তো সেই জায়গা থেকে যদি এক বাক্স নীতি অবলম্বন করে তাহলে বিএনপির জন্য হবে বড় ধরনের একটা চ্যালেঞ্জ এবং বিএনপিকে কিন্তু বিএনপি একটা বড় ধরনের ধাক্কা খাবে বলে মানে বিশ্লেষকরা মনে করছে।